আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু গর্জিয়াস আজকে থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, আজকে যে থ্রি পিসগুলো দেখাবো একদম ইউনিক কিছু নতুন কালেকশন দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ, শুরুতেই দেখে দিচ্ছি খুব সুন্দর কিন্তু এটা কিন্তু ভরাট কাজের। এই যে দেখেন এখানে কিন্তু গিট ভরাট করে পুরোটা কাজ করে দেওয়া, আর এই যে ভিতরে দেখেন ছোট ছোট করে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর ওয়াটার কালারের সিকোয়েন্সের কাজ করা। আর ডিজাইনটা দেখেন একদম ইউনিক করে কাজটা করে দেওয়া হচ্ছে। অরেঞ্জের মধ্যে কিন্তু মাল্টি কালার কম্বিনেশনের কিন্তু কাজটা করা জাস্ট অসাধারণ। দেখেন লুকিংটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এটার ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক পোর্শনে কিন্তু পুরোটা কিন্তু ছোট ছোট করে কিন্তু পুরোটা কিন্তু এরকম মাল্টি কালার করে ফুলের কাজ করে দেওয়া। তো ফ্রেন্ডস এই যে দেখেন এটা কিন্তু হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা কিন্তু হাত পেয়ে যাচ্ছেন আপনারা বিশ ইঞ্চি, জামার লম্বা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন ষাট ইঞ্চি এবং হাত পেয়ে যাচ্ছেন বিশ ইঞ্চি। এবার আমরা ওড়নাটা দেখে দিচ্ছি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা তো জাস্ট অসাধারণ। এই যে দেখেন ওয়াও, মানে ওয়াও বলতে ওয়াও, এত সুন্দর এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ ছাড়া আর কিছুই বলার নেই। পুরো ওড়নাটা দেখেন এত সুন্দর গর্জিয়াস করে এই ওড়নাটা করা। দেখেন দুই পাড়ে কিন্তু চওড়া করে কিন্তু ডিজাইনটা করে দেয় এবং অল ওভার কিন্তু মিডিল পোর্শনটা এরকম। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু অরেঞ্জের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন ব্রাইট কটনের মধ্যে জামা এবং ওড়না। এটার আমরা কিছুটা অনেকগুলো কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। তো ফিরস এইটা দেখেন, এইটা তো মাশাআল্লাহ এত সুন্দর একটা খুবই লাইট একটা লেমন কালারের মধ্যে দেখেন। আর সিকোয়েন্সের কাজগুলো এত সুন্দর করা, এই যে দেখেন পুরোটা এটা কিন্তু গিট ভরাটের মধ্যে কাজগুলো করে দেওয়া। আর খুব সুন্দর কিন্তু লাইট লেমন কালার, কালারগুলো কিন্তু এত স্ট্যান্ডার্ড করা হয়েছে যে কি বলবো, আপনারা যে কোনো জায়গাতে এগুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। এটা অফিস, ভার্সিটি, যে কোনো পার্টি, যে কোনো জায়গায়, যে কোনো ফাংশনেও আপনারা এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই হলো ব্যাক পোর্শনটা। প্রত্যেকটা ব্যাক পোর্শনের একই প্যাটার্নের কাজ করে দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাতেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন হাতাতেও কিন্তু দুই দিককার হাতাতে এইভাবে কাজ করে দেওয়া আছে। জামার মাপ কিন্তু আপনারা সবগুলো একই প্যাটার্নের পেয়ে যাবেন। এবার ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা, আর পুরোটা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম লেমন কালারের মধ্যে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। থ্রি পিসের প্রাইস থাকছে মাত্র দুই হাজার সাতশো টাকা। এটা দেখেন viewers, just look at this, এত অসাধারণ এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে এত সুন্দর মাল্টি কালার করে সিকোয়েন্সের কাজ করা আছে, জাস্ট কি বলবো দেখেন এত সুন্দর যে আপনাদের চোখে লেগে যাবে। খুব সুন্দর হোয়াইটের মধ্যে এই মাল্টি কালারের কাজটা। এই যে দেখেন ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন ব্যাক পোর্শনটা এবং হাতার প্যানেলটা দেখে দিচ্ছে। হাতার প্যানেলটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু প্যানেলটার ডিজাইনটা একদম আলাদা করে দেওয়া হয়েছে। আর এটার কিন্তু কন্ট্রাস্টটা করা হয়েছে অরেঞ্জের কন্ট্রাস্ট।
জামা কিন্তু হোয়াইটের মধ্যে এবং ওড়নাটা করা হয়েছে ফুললি অরেঞ্জ কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম থাকছে থ্রি পিস দুই হাজার সাতশো টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, ডিজাইন কিন্তু সবগুলো একই থাকছে, জাস্ট কালার কম্বিনেশনটা আলাদা হবে। ওকে, যে হাতার পোর্শন হবে এইটা, ওড়নাটা হবে এইটা। এই যে দেখেন ডিজাইন সবগুলো একই থাকছে, জাস্ট কালার কম্বিনেশনটা আলাদা হবে। থ্রি পিসের দাম থাকছে মাত্র সাতাশশো টাকা। ভিউয়ার্স এইবার দেখেন, আমি এবার দেখাচ্ছি রিভার্স ওয়ার্কের মধ্যে কিছু আনকমন প্যাটার্নের কাজ। এই ড্রেসগুলো কিন্তু আমরা আজ থেকে প্রায় তিন বছর আগে কিছু অন্যান্য নতুন নতুন ড্রেস করেছিলাম। অনেকেই আমাদের এই ড্রেসগুলো দেখে কিন্তু আমাদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে অনেকে এই প্যাটার্নের ড্রেস করেছেন। তো এখন আমরা কিন্তু এই রিভার্স ওয়ার্কের ড্রেসগুলো আবারও তৈরি করছি। যদি আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকে, আপনারা চাইলে ডিজাইন দিয়ে আপনারা নিজেরা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আর পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আট পিসের অর্ডার করতে হবে। অবশ্যই অবশ্যই আপনারা যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে পাইকারির জন্য আমাদের সাথে আলাদা করে ইনবক্সে কথা বলতে হবে। এটার পুরো প্যাটার্নটা হচ্ছে এরকম। কাজগুলো দেখেন, রিভার্স ওয়ার্কের কাজ কিন্তু খুবই নিখুঁত হয়ে থাকে। এই যে দেখেন এত নিখুঁত হয়ে থাকে, আর এগুলোর যে সেলাইয়ের যে ধরন একদম আনকমন ভাবে এই সেলাইগুলো করা থাকে, ঠিক আছে। রিভার্স ওয়ার্কগুলো এরকমই হয়, একদম সম্পূর্ণটা কিন্তু ভরাটি স্টাইলের হয়। ওকে, এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ক্যালিকো ভয়েলের মধ্যে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ব্যাক পোর্শনে কিন্তু সিঙ্গেল সুতার কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন পুরোটা কিন্তু সিঙ্গেল সুতার কাজ, এই যে পুরোটা সিঙ্গেল সুতার কাজ। আর নিচে যে প্যাটার্নটা, এই যে এই পুরো নিচের প্যাটার্নটা কিন্তু আপনারা হাতা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দুই হাতের জন্য ফুল হাত হবে, ফুল হাতের কিন্তু এই প্যাটার্নটা পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স এইটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমি কাঠালি কালার দেখাচ্ছি। আর এই যে দেখেন আমি একটু কাছ থেকে রিভার্স ওয়ার্কগুলো দেখিয়ে দেই, খুবই ফিনিশিংটা দেখবেন। রিভার্স ওয়ার্কগুলো কিন্তু এই প্যাটার্নের হয়ে থাকে, হ্যাঁ এই ধরনের প্যাটার্নের হয়ে থাকে, একদম ইউনিক কিছু কাজ হয়ে থাকে। এই যে দেখেন ইউনিক কিছু কাজ হয়ে থাকে, একদম আনকমন। এই ড্রেসগুলোরও দাম থাকছে দুই দুই হাজার সাতশো টাকা থ্রি পিস, দুই হাজার সাতশো টাকা থ্রি পিস। তো ভিউয়ার্স সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার হবে এরকম, একটু ডিজাইনের ভেরিয়েশনটা একটু আলাদা হবে। এটা হচ্ছে খুবই লাইট একটা লেমন কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করে দেওয়া হয়েছে। এই যে ফুল লুকিংটা হবে এরকম, এই যে ওনার প্যাটার্নটা হবে এরকম, সেম ডিজাইনই থাকছে, জাস্ট লাইট একটা লেমন কালারের মধ্যে। দাম থাকছে মাত্র দুই হাজার সাতশো টাকা। দেখেন ভিউয়ার্স এইটা কিন্তু খুবই সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে রিভার্স ওয়ার্ক দেখাচ্ছে। এই যে পুরো প্যাটার্নটা হচ্ছে এরকম, পুরো প্যাটার্নটা খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে দেখাচ্ছি। পোর্শনটাই খুব সুন্দর করে ছোট ছোট করে এরকম এই যে সিঙ্গেল কাজের কাজ করে দেওয়া আছে। আর নিচের যে পোর্শনটা এটা কিন্তু দুই হাত করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটা হলো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন রিভার্স ওয়ার্কের কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র দুই হাজার সাতশো টাকা। শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিং এর বারোতলায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।